হ্যালো গাইস আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা নাস্তা করব। আচ্ছা আমি হচ্ছে ঈদের পরে ছোট মাদের বাসায় চলে আসছি মানে আমরা সবাই আসছি, আমার দাদা যেহেতু অসুস্থ, তো দাদাকে দেখার জন্য আমরা সবাই আসছি। আর আমার যেটা হয়, যেহেতু আমি চা খেতে পছন্দ করি, তো সবাই হচ্ছে আমার হাতেরই চা খেতে বেশি পছন্দ করে, যদিও আমার চাও তো বেশি একটা ভালো হয় না। তো যাই হোক, আজকে হচ্ছে একদম সব সময়ের মতো যেটা হয় ছোট মাদের বাসায়, আমি আর লিখন রান্নাঘরে আসা হয়, মানে যখন আমি থাকি ম্যাক্সিমাম টাইম একসাথে আসা হয়। তো আজকে হচ্ছে আমি চা করব আর ও হচ্ছে কি করবে, নাগেট নাগেট দেখা দেখা দেখা, এই যে ও হচ্ছে এখন নাগেটগুলো ফ্রাই করবে।
নাগেট
যাই হোক, সরি গাইস, আমি কথা বলতে বলতে চা একদম মানে পড়েই যাচ্ছিল। এটা আমার অলওয়েজ হয়, আমি একটু চা করার সময় আবার একটু অন্যমনস্ক হয়ে যাই। তো যাই হোক, এখন আমি চায়ে, সরি চায়ের স্ট্যান্ড না, মোবাইলটাকে হচ্ছে লবণের উপর রাখবো। সরি গাইস, লবণ লবণ না, ইয়া চিনির উপর রাখবো, তাহলে আমার কোথায়, আচ্ছা থাক।
ওই যে আপনার স্ট্যান্ড আছে ওই যে স্ট্যান্ড আছে।
এখন আমার চায়ের যেহেতু দুধটা উতলিয়ে গেছে, তখন সরি আজকের ভিডিও কোনো কাটা হবে না, আজকে আমার উল্টা পাল্টা কথা সবকিছুই আপনারা হচ্ছে দেখবেন আর হাসবেন।
কে?
আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
এ আসলে না।
তো এখন আমার হচ্ছে চাটা, সরি দুধটা উতলিয়ে গেল, এখন আমি হচ্ছে চা পাতা দিয়ে দিব। আর এই যে লিখন হচ্ছে এখানে নাগেটগুলো ফ্রাই করবে, এগুলো ফ্রোজেন নাগেট। তো
তোমার সামনে আমার
তুমি যা করবা সেটাই কিন্তু থেকে যাবে, কাটা হবে না। তো এখন আমি হচ্ছে চা পাতি দিয়ে দিব। ইয়ে, একটু কম। আচ্ছা, আমি কিন্তু দুধ চায়ে খুবই কম চা পাতি দেই, আর চাটা হচ্ছে চুপ কর, আর দুধটাকে হচ্ছে আমি অনেকক্ষণ ধরে ইয়ে করি, মানে ফুটাই, তাহলে হচ্ছে চাটা বেশি মজা হয়।
ওই যে এটার উপর কাট।
এটা আমি আমার দাদুর কাছ থেকে শিখছি, একটু টাইম নিয়ে চা করতে হয়, আর চা পাতি একটু কম দিতে হয়। অনেকে দেখা গেছে কি এক কাপ চায়ের জন্য চুপ, এক কাপ চায়ের জন্য হচ্ছে অনেকগুলো চা পাতি দেয়। এভাবে হয় কি চায়ের টেস্টটা একটু লিকার লিকার বেশি বেশি লাগে, আর হচ্ছে একটু তিতা হয়, মানে ভাল লাগে না।
আস্তে কথা কও, আস্তে কথা কইলে তা লাগে না। কথা শোনো আস্তে কথা কইলে বাড়ি করে আপনার কথা কত সুন্দর শোনা যায়।
তুই চুপ কর। তো গাইস সরি, আমি এখন থেকে আস্তে কথা বলবো। আমি, আমি জানি আমি একটু জোরেই কথা বলি, আবার একটু দ্রুত কথা বলি। কি করতেছিস? দে তুই নাগেট দে।
দিব একটু ওয়েট আস্তে আস্তে।
আচ্ছা গাইস, আমি কিন্তু ওর অনেক বেশি বড় বোন, বাট আমাকে দেখলে ওরকম বোঝাই যায় না, তাই না?
আস্তে কথা বুঝতে হয়।
তুই আমাকে বল যে আপু তোকে অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগে, তোমার বয়স খুবই কম লাগে।
বাবা তুমি
তো গাইস আমার এখন চা করা শেষ, আর কয় মিনিট হয়েছে? ও তিন মিনিট ছয় সেকেন্ড হয়ে গেছে। তো গাইস আমি এখন চা আর কি করব, করার পরে হচ্ছে সবাইকে দিব। আর আল্লাহ হাফেজ সবাইকে।